হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের এই ভিডিও আমরা বাজার থেকে শুরু করলাম, কারণ দু হাজার ছাব্বিশে জানুয়ারি মাসে আমরা পিকনিক করেছিলাম, কিন্তু ভিডিওটা আমি আজকে আপলোড করছি। আর হ্যাঁ বন্ধুরা, বাজারটা আমরা একদিন পিকনিকের আগেই করেছিলাম, কারণ হাতে সময় অনেক কম ছিল আমাদের কাছে। তো আমাদেরকে আমাদের বাবুজি যা অর্ডার করেছিল সেই মালগুলা কিনে আমরা চলে আসি আমাদের গ্রামের পাশে সব থেকে বড় এবং বিখ্যাত মুদিখানা স্টোরে। আর এখানে তোমরা যে কোনো জিনিস বা এ থেকে জেড পর্যন্ত যাই লাগে না কেন, তোমরা এইখানে আসলে অবশ্যই পেয়ে যাবে খুবই কম রেটে, খুবই ভালো দোকানদারের ব্যবহার। তো আমরা ভেবেছিলাম দুপুরে আইটেমে বিরিয়ানি করব, তাই যা যা লাগে আর কি এখান থেকে আমরা সব নিয়ে নিলাম। আর নতুন নতুন বছর ফিস্টির বাজার, ভাই চুল না কাটলে হবে, তাই আর কি মালপত্র নিয়ে সিধা চলে আসলাম আমাদের পাড়ার কাকার কাছে, যে ভালো চুল কাটে, খুবই ভালো চুল কাটে, মানে এমন করে চুল কাটাবে যাতে তোমাকে মেয়ে পছন্দ করবে ভাই, বাস্তব। আর আমাদের এখন চুল কাটছে দেখতে পাচ্ছ আমাদের সেই হিরো, যাকে তোমরা টিভির পর্দায় দেখোনি কিন্তু ইনস্টাগ্রামে অবশ্যই দেখেছো। তো ভালোই চুল কাটার পর রাত্রেবেলায় আমরা চলে যাই সেই দোকানে, কারণ আমাদেরকে ডিমের অর্ডার দিয়েছিল, কিন্তু আমরা ভুলবশত সেটা ভুলেই যাই। তাই আর কি ডিমটা নিয়ে আমরা এখন কেটে পড়বো, কারণ সকালবেলায় উঠে আমাদের অনেক কাজ। আর এইদিকে আমাকে চুল কেটে ভাই হিরোই লাগছে মনে হচ্ছে, দেখতে পাচ্ছ কত সুন্দর না আমার হাসি। যাই হোক নিজের নামটা করে নিলাম। তো আমাদের পাড়ায় ফিস্টি চলছে, আমরাও করছি, আবার আমাদের পাড়াতেও আমাদের ছোট ছোট ভাইরাও করছে, দেখতে পাচ্ছ বক্স নিয়ে যাচ্ছে নাচতে নাচতে, উফ নাইস ড্যান্স ভাই, খুব সুন্দর নাচলো। তো আমরা যাই দেখি আমাদের এখনো বক্স এসছে কি না। তো আমি হেঁটে হেঁটে যাচ্ছিলাম, তো দেখছি সামনে আমাদের বক্স এখন বাঁধাবাঁধির কাজ চলছে। আর অনেকটা ঠান্ডার দিন ছিল তখন, এখন গরম পড়তে আসছে যেহেতু। তো আমি এদেরকে বক্স বাঁধার দায়িত্ব ছেড়ে দিয়ে আমি আর আমার এক বন্ধু চলে গেলাম আমরা ভরতপুরে, কারণ অনেক কিছু অর্ডার দিয়েছিল, যেরকম ধরো মুরগি মাংস, মিষ্টি, তারপরে অনেক সিঙ্গারা টিঙ্গারা যা সব অর্ডার সব ভরতপুরেই করেছিলাম। আর আমরাই ম্যানেজার ছিলাম, তার জন্য আমাদের খাটনি একটু বেশি হয়েছে, বুঝলে তো। আর এই হলো সাবির চিকেন সেন্টার, ভরতপুরের সব থেকে ভালো দোকান, যেখানে তোমরা খুবই সস্তায় কম রেটে ভালো মুরগির মাংস পাবে। দেখতে পাচ্ছ খুব সুন্দর, আমাদের মানে এত কম নিয়েছে কি বলবো, মুরগির মাংস খুব সুন্দর ভালো দিয়েছে। আর হ্যাঁ বন্ধুরা, এটা কোনো স্পন্সর ভিডিও না, যেটা আমাকে ভালো লেগেছে আমি সেটাই তোমাদেরকে শেয়ার করছি, যাতে তোমরাও আরো ভালো উন্নতি করতে পারো। তো দেখতে পাচ্ছ আমাদের বক্স পুরো রেডি ফিক্সটিতে যাওয়ার জন্য। তো আমরা চলে আসলাম আমাদের বাড়ি, যেখানে মুরগির মাংসটাকে আমাদের দুই বন্ধু মিলে ভালোই কষে কষে ধুচ্ছিল, কারণ কারণ কিছুই না, তো বুঝতে পারছো। তো মুরগির মাংস ধুয়ে আমরা চলে গেলাম আমাদের পিকনিক স্পটে। দেখতে পাচ্ছ অনেক রকমের আইটেম করেছিলাম, মানে দুপুরবেলায়, সরি দুপুরবেলায় না দশটার সময়। তো আমরা যাচ্ছি, আর আমার চুলটা কাটা কেমন হয়েছে একটু বলো। এই দেখো আমাদের পিকনিক ছেলেপেলেরা সব যাচ্ছে রাস্তা দিয়ে হেঁটে হেঁটে, মানে পিকনিকটা আমরা মাঠের ধারেই করেছিলাম, বেশ ভালোই একশো লোকের আয়োজন ছিল। আর ওই যে দেখছো বক্স আমাদের খুব সুন্দর করে সাজানোও হয়েছিল। তো আমরা চলে আসলাম পিকনিক স্পটে। দেখতে পাচ্ছ কত ছেলে, চারিদিকে শুধু ছেলে ছেলে। তো প্রথমে আমরা বাচ্চাগুলোদেরকে বসিয়ে দিলাম খাবার জন্য। আর এইদিকে আমাদের বাবুজি দেখতে পাচ্ছ মুরগির মাংসটাকে খুব সুন্দর করে ভাজছে, যাতে বিরিয়ানিটা আরো টেস্টিফুল হয় আর কি। আর এই যে তোমরা বাবুচিরা দেখছো, এটা স্পেশালি আমরা আমেরিকা থেকে এনেছি। বাবুচির স্টাইল দেখে তোমরা বুঝতে পারছো যে আমেরিকায় বসবাস। তো আবার কি বন্ধুরা, বাচ্চাদেরকে খাওয়ানোর পরে আমরা বড় বড় ঢ্যাঙা ছেলেদেরকে খাওয়াইছিলাম। দেখতে পাচ্ছ অনেকটাই বড় লাইন হয়েছে, কারণ অনেক দেড়শো লোকের প্লাস আয়োজন হয়েছে, তো লাইনটা তো বড় হবে, সাথে বাজনাওয়ালারাও ছিল, তো প্রচণ্ড মানে খাবারও সেই রকম হয়েছিল আর টেস্টটাও সেরকম ছিল আর মানুষজনও সেরকম ছিল। তো এদেরকে ভালো হয়ে মাথায় হাত বুলিয়ে খাওয়ানোর পরে এদেরকে আমরা নিয়ে গেলাম নাচতে, কারণ একটু না নাচলে দুপুরবেলায় আমরা ভালোই খেতে পারবো না। যত নাচবো তত পেট খালি হবে, ততই মানে খেতে বেশি পারবো। তো হালকা করে আমিও ওখানে নেচে নিলাম। তো নাচতে নাচতে দেখি একটা পাঁপড়ওয়ালা এখানে চলে আসে, তো তাদের কাছে পাঁপড়টা পুরোটাই কিনে সব বাচ্চাদেরকে বিলিয়ে দিলাম, কারণ পয়সা অনেক বেঁচে গেছিলো পিকনিকে আর কি, সত্যি কথা বলতে। তো আবার কি, এবার একটা ছোট বাচ্চার কাছে পাঁপড় চেয়ে আমিও একটি পাঁপড় খেয়ে দিয়ে আমরা চলে আসলাম বিকেলের জন্য রেডি হতে, কারণ দেখতেই পাচ্ছ একটু রেডি সেডি না হলে পিকনিকটা মানায় না। আর এইদিকে দেখি সব ভাই ব্যাগি ব্যাগি মানে ব্যাগি পরে চলে এসেছে, এইদিকে দেখতে পাচ্ছ সব চারিদিকে শুধু ব্যাগি, আর আমি একমাত্র ফাটা জিন্স পরেছিলাম। মানে গরিব মানুষের আবার কি শখ বলো তো, এখন ছোট থেকে বাচ্চারাও ব্যাগি পরছে যাতে তারা একটা সুন্দর মেয়ে পড়াতে পারে। তো আমার তো এইসব নেশা নেই যেহেতু, তো আবার চলে যাচ্ছি আমরা কোথায় এবার খেতে। দুপুরবেলায় সব রেডি সেডি হয়ে দেখতে পাচ্ছ হাতে টিস্যু হাতে কেরি, মানে আমরা একটা বিয়ের বাড়ি মতো আয়োজন করেছিলাম যাতে বিয়ের বাড়িতে যা যা খাবার দেয় সেরকম পিকনিকেও খাবার দিয়েছিলাম। আর তোমরা কি কখনো দেখেছো বিরিয়ানি ভাতের সাথে পাঁপড়? কিন্তু আমাদের এখানে তোমরা দেখতে পাচ্ছ বিরিয়ানি ভাত করেছি, এদিকে পাঁপড় ভাজাও লাগবে। আর এইদিকে লম্বু ভাই কাজে লেগে পড়েছে, কারণ আমাদের বাড়ির পাশেই পিকনিকটা করছি। তো এবার নাচতে নাচতে এই মান্নাগুলো যদি কোনো জায়গায় হারিয়ে যায় তো আমাদের গ্রামের লোকে আমাদেরকে মেরে থুবে না, তার জন্য মান্নাগুলো আগে বাড়িতে ট্রান্সফার করে দিচ্ছি, কারণ কালকে এগুলো ধুয়ে আবার আমাদের সমিতিতে জমা করতে হবে। আর এইদিকে তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর স্যালাড করেছি আমরা, যা মানে একই মান্না স্যালাড করেছি। তো খাওয়ার আগে একটু না নাচলে হবে না, তাই আর কি হালকা করে নিচে পেটটা খালি করে নিলাম, কারণ বেশি বেশি করে বিরিয়ানি করেছি, বেশি বেশি করে খেতেও হবে, তাই যে যেরকম পাচ্ছে সেই যেরকম ড্যান্স মারছে। আর এইদিকে মজাই আলাদা একটা। তো এবার তো অনেক হলো নাচ, এবার আমাদের খেতে বসতে হবে। সেই সকালবেলাকার মতনই লাইন তোমরা দেখতে পাচ্ছ। আর আজকে সুমন ভাইকে আমরা ক্যাটারিং করতে দিয়েছি, তো এতগুনা ছেলের মাঝে সুমন ভাই একাই ক্যাটারিং করছে। তারপরে খাবার পরে একটু না নাচলে তো হবে না, কারণ খাবারটাকেও হজম করার দরকার আছে, তাই লাইন দিয়ে হালকা করে একটু নেচে নিলাম। আর আমার ড্যান্সও দেখতে পাচ্ছ কোথাকার খ্যাপাচোদা লাগছে। তো আমাদের এবার বাড়ি যাওয়ার সময় হয়ে গেছে, কারণ খালি মাঠে নাচলে তো কাউকে দেখাইতে পারছি না। এবার আমাদেরকে পাড়ায় পাড়ায় না হলে গ্রামে গ্রামে ড্যান্স দেখিয়ে বেড়াইতে হবে। এমনিতে আমরা পাড়ায় পাড়ায় নাচি, খুব ভালো লাগে নাচতে আর কি। কি সব বলছি আমি? আরে তোমরা যেরকম ভাবছো ওরকম পাড়ায় পাড়ায় না, মানে এমনি বক্স করেছে বলে আমি একটা জাস্ট গ্রাম ঘুরবো পাড়ায় পাড়ায়, বুঝতে পারলে তো, সেরকম না আর কি, খারাপ ভেবো না। তো বন্ধুরা এইভাবে নাচতে নাচতে আমাদের গ্রাম ঢুকতে প্রায় রাত হয়ে গেছিলো, তোমরা দেখতেই পাচ্ছ রাত্রিবেলায়। তো বন্ধুরা নেচে নেচে আমাদের পুরো শরীর একবারে শেষ, আর নাচার মতন আমাদের হিম্মত আর নেই। তার জন্য লাস্টে আরেকটু নেচে আমরা এবার যাচ্ছি বক্সগুলো দিতে, কারণ যার বক্স তাকে আমাদেরকে দিয়ে আসতে হবে। আর এটাই হলো ফিস্টির সব থেকে আলসেতম কাজ, মানে এত নাচানাচির পরে সেই বক্সগুলোকে আবার যার বক্স তাকে দিয়ে আসতে হয়, মানে কষ্টও লাগে, আবার দিনটা চলে গেল এইভাবে একটু মনটাও খারাপ করে। তো বন্ধুরা যাই হোক, আমার ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো, আর ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলো না। আর কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্টে বলে যেও। আর I am sorry এত লেট হলো ব্লগটা আনার জন্য। বাই।